মসজিদের প্রচলিত নামাজে নফল আলাদা, সুন্নত আলাদা, ওয়াজিব আলাদা, ফরজ আলাদা। নফল আমার নিজের জন্য, সুন্নত রাসূলের জন্য, ফরজ আল্লাহর জন্য। ক্যাটাগরি কেন করা হলো বড় ভাই? যে সৎ কাজ নিয়ে এসেছে তার জন্য হবে তার দশ গুণ, আর যে অসৎ কাজ নিয়ে এসেছে তাকে অনুরূপী প্রতিদান দেওয়া হবে এবং তাদেরকে জুলুম করা হবে না। তো আমাদের যারা হাদিসপন্থী ভাই বোনরা রয়েছেন, আহ, এখানে এসেও তারা এই আয়াতগুলো আমাদের সামনে তুলে ধরে যে ভাই দেখেন, প্রচলিত নামাজ যদি নাই থাকবে তাহলে এটা কেন? তো মাসুম ভাই, আপনার কাছে কি আহ, সূরা আনামের একশো বাষট্টি নম্বর আয়াত পড়ে মনে হয়েছে যে এটা আল্লাহ আসলে প্রচলিত নামাজের কথাই বলেছেন? জামিল ভাই, আমার প্রশ্ন আপনার কাছে, এই উপরোক্ত আয়াতগুলো দিয়ে এবং বত্রিশ নম্বরের আয়াত দিয়ে কি কোনোভাবে আমি পাইনি, আমার কাছে মনে হচ্ছে না যে আল্লাহ ওইগুলো বলে ধুম করে বললেন যে মসজিদে গিয়ে লাইনে দাঁড়িয়ে ধূপ ধূপ করে কিছু আরবি পড়ে আসো। আপনি কি পেলেন জামিল ভাই? যদি একটু বলতেন। আল্লাহর সামনে দাঁড়িয়েছো, বুকে হাত দিয়ে বা পেটে হাত দিয়ে এমন ভাবে দাঁড়িয়েছো, খুব যত্ন সহকারে নামাজ পড়তে হবে তোমাকে, মানে কিরাত করতে হবে, আলু পটলের চিন্তা করা যাবে না, হাট বাজারে চিন্তা করা যাবে না। হুম, এইটাই সেই যত্নের কথা বলা হয়েছে। জামিল ভাই, আমরা কি এইটা এই যত্ন বুঝলাম এখানে?
যে ওরা কিন্তু মুখে বলে কিতাবকে বিশ্বাস, কোরআন মানে, হ্যাঁ কোরআন বিশ্বাস করছে আগে কোরআন, নো, তারা কোরআনে বিশ্বাস করে না, কারণ ওরা তো আখিরাতে বিশ্বাস করে না। আখিরাতে আল্লাহ বলছে কি কিয়ামতের দিন যে কোনো ব্যক্তি যদি জাহান্নামে যায় সে আকস্মিক কালেও আর জাহান্নাম থেকে বেরোতে পারবে না, একবার না দুইবার না, আল্লাহ বারবার শত শত বার বলতে জাহান্নামে একবার ঢুকলে কিন্তু আর বের হওয়া যাবে না।
لا إله إلا الله، لا إله إلا الله.
জি জামিল ভাই, আমরা এখন আমাদের মূল আলোচনায় প্রবেশ করি। আজকের যে আয়োজন ছিল, আমরা সূরা আনামের তিনটি আয়াতে নিয়ে কথা বলবো, যে তিনটি আয়াতে সালাত উল্লেখ রয়েছে, যে অ্যাকচুয়ালি সালাতটা কি হবে।
এই আমাকে সালাম দিতে বলবো।
জামিল ভাই, আমি স্ক্রিনে নিয়ে আসতেছি। প্রথমে আমরা সূরা আনামের বাহাত্তর নাম্বার সূরা তে শুরু করতে চাই, এরপরে ইনশাআল্লাহ বাকি।
চাই, এরপরে ইনশাআল্লাহ বাকি।
আচ্ছা, আমি স্ক্রিনে নিয়ে আসি। আচ্ছা, আমরা প্রথমে সূরা আনামের বাহাত্তর নাম্বার সূরাটা দেখি, এরপরে আমরা বাকি আরো দুইটা, মোট তিনটা জায়গায় আলোচনা রয়েছে। আহ আচ্ছা, বাহাত্তরের আগে আমরা একটু দুই একটা আয়াত ওপর থেকে পড়ে আসি, তাহলে আমাদের বুঝতে সহজ হবে। দুটো আয়াত আগে থেকে পড়ে আসি। সূরা আনাম ছয় নম্বর সূরার সত্তর নম্বর আয়াত, আমি বাংলা অনুবাদ পড়ছি। আর তুমি পরিত্যাগ করো তাদেরকে যারা নিজেদের দিনকে গ্রহণ করেছে খেল তামাশা রূপে এবং প্রতারিত করেছে যাদেরকে দুনিয়ার জীবন। আর তুমি কোরআন দ্বারা উপদেশ দাও যাতে কোনো ব্যক্তি তার কৃতকর্মের দরুন ধ্বংসের শিকার না হয়। আর তার জন্য আল্লাহ ছাড়া নেই কোনো অভিভাবক এবং নেই কোনো সুপারিশকারী। আর যদি সে সব ধরনের মুক্তিপণও দেয়, তার থেকে তা গ্রহণ করা হবে না। এরাই তারা যারা ধ্বংসের শিকার হয়েছে তাদের কৃতকর্মের দরুন। তাদের জন্য রয়েছে ফুটন্ত পানীয় এবং বেদনাদায়ক আযাব, যেহেতু তারা কুফরি করত। একাত্তর নম্বর আয়াত, বলো, আমরা কি ডাকবো আল্লাহ ছাড়া এমন কিছুকে যা আমাদেরকে কোনো উপকার করে না এবং ক্ষতিও করে না? আর আল্লাহ আমাদেরকে পথ দেখানোর পর আমাদের কি ফেরানো হবে আমাদের পশ্চাতে সেই ব্যক্তির ন্যায় যাকে শয়তান জমিনে এমন শক্তভাবে পেয়ে বসেছে যে সে দিশেহারা? তার রয়েছে সহচর বৃন্দ, তারা তাকে সঠিক পথের দিকে ডাকে, আমাদের কাছে আসো। বলো, আল্লাহর পথই সঠিক পথ, আর আমরা রাব্বুল আলামিনের আনুগত্য করতে আদিষ্ট হয়েছি। এরপরে বাহাত্তর নম্বর আয়াতের, আর তোমরা সালাত কায়েম করো এবং তার তাকওয়া অবলম্বন করো, আর তিনি যার কাছে তোমাদেরকে সমবেত করা হবে। তিয়াত্তর নম্বর আয়াতে, আর তিনি আসমান সমূহ ও জমিন যথাযথভাবে সৃষ্টি করেছেন, আর যেদিন তিনি বলবেন হও, তখন হয়ে যাবে। তার কথাই যথার্থ, আর তার জন্যই রয়েছে সেদিনের রাজত্ব যেদিন সিংগায় ফুঁক দেয়া হবে। তিনি গায়েব ও উপস্থিত বিষয়ে পরিজ্ঞাত এবং তিনি প্রজ্ঞাময়, অধিক অবহিত। জামিল ভাই, এখানে আমি সত্তর নম্বর আয়াত থেকে পড়লাম। সত্তর নম্বর আয়াতে আল্লাহ এইখানে পথভ্রষ্ট হতে নিষেধ করলেন, পথভ্রষ্টদের সাথে চলতে নিষেধ করলেন, মিশতে নিষেধ করলেন, তারা ভুল পথে নিয়ে যাবে। এরপরে দিন নিয়ে কৌতুক তামাশা যারা করে তারা তারা প্রতারিত অবস্থায় রয়েছে, এই কথাগুলো আল্লাহ বললেন। শাস্তির কথা বললেন, ফুটন্ত পানিতে শাস্তি দেওয়া হবে, এই ধরনের কথা বললেন। আহ এরপরে সঙ্গীদেরকে যাদের সহচর তারা ভুল পথে ডাকে, ভুল পথে নিয়ে যায়, দিশাহারা করে ফেলে, তাদের কথা বললেন। ঠিক তারপরে এসে আল্লাহ সালাত কায়েমের কথা বললেন এবং তাকওয়া অবলম্বনের কথা বললেন। জামিল ভাই, আমার প্রশ্ন আপনার কাছে, এই উপরোক্ত আয়াতগুলো দিয়ে এবং বত্রিশ নম্বরের আয়াত দিয়ে কি কোনোভাবে আমি পাইনি, আমার কাছে মনে হচ্ছে না যে আল্লাহ ওইগুলো বলে ধুম করে বললেন যে মসজিদে গিয়ে লাইনে দাঁড়িয়ে ধূপ ধূপ করে কিছু আরবি পড়ে আসো। আপনি কি পেলেন জামিল ভাই, যদি একটু বলতেন?
বলো আল্লাহর পথই একমাত্র পথ। আল্লাহ বলতেছে কুল বলো, ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, আল্লাহর পথ একমাত্রই পথ, তাছাড়া আর কোনো পথ নাই। উমিরনা লিনুসলিমা লিরাব্বিল আলামিন, আমি আসিয়াছি কি আল্লাহর বিধানের সাথে, আল্লাহর বিধানকে মেনে নেওয়ার জন্য। মুসলিম মানে কি? আত্মসমর্পণ করলাম, আল্লাহর বিধানের সাথে আমি সারেন্ডার করলাম। আল্লাহ যেই হুকুম বিধান দিয়েছে, আমি আমার আগমন হয়েছে শুধু তার হুকুম বিধান মেনে নেওয়ার জন্যই আমি আসিয়াছি। কি কারণ? যে আল্লাহ যে আমি মুসলিম, মুসলিম মানে কি? আমি আল্লাহর বিধানের কাছে সারেন্ডার করলাম, আল্লাহ যে আদেশ করছে, যেই নিষেধ করছে, যে হুকুম করছে, আমি সেটা মেনে নিলাম। এরপর বলছে আকিমাস সালাত ওয়া আন আকিমাস সালাত। এখন দেখেন আল্লাহ বলতেছে আমার পথই একমাত্র পথ, আর সালামুল্লাহ মুহাম্মদ আসছে একমাত্র আল্লাহর বিধানের বিধানের কাছে বিধান মেনে নেওয়ার জন্য। আল্লাহ যে আমাকে বিধান দিয়েছে, আদেশ দিয়েছে, আল্লাহর বিধানের কাছে সারেন্ডার করলাম, তার বিধানের কাছে আমি সারেন্ডার করলাম। আল্লাহ যেই বিধান দিয়েছে, যেই হুকুম দিয়েছে, আমি সারেন্ডার করলাম। এবার বলছে আকিমাস সালাত। এখন সেই বিধানের সাথে সংযোগ স্থাপন করে সেই বিধানটা মেনে নিয়েছে, আকিমাস সালাত, সেই বিধানের সাথে সংযোগ স্থাপন করো এবং সেইটাকে মেনে নাও, সেটাকে প্রতিষ্ঠা করো, একদম সোজা। তারপর বলছে কি আকিমাস সালাতা ওয়া অত্তাকুল অত্তাকুহু, এবং তাহাকে এবং তাহাকে ভয় করো, তাহার নিকট তোমাদেরকে সমবেত করা হইবে। তো সালামুল্লাহ মুহাম্মদ যে বিধান নিয়ে আসছে, আল্লাহ সারেন্ডার করছে আল্লাহর হুকুম বিধানের কাছে। মুসলিম মানে কি? আত্মসমর্পণ করে, আমার আমার কোনো ইচ্ছা নাই, আমার কোনো ইচ্ছা নাই, রবের ইচ্ছে আমার ইচ্ছা, রব যে আদেশ করছে সেটাই মানবো, রব যেটা নিষেধ করছে সেটাই ফিরে যাবে। এটা আমার মুসলিম। মুসলিম মানে এইটা না যে টুপি টুপি পরিয়ে মাথায় জুব্বা কুব্বা দিয়ে ঘুরবেন আর আল্লাহর বিধান মানবেন না, সেটা নাম মুসলিম না, সেটার নাম হলো মুসলমান, সেটার নাম হচ্ছে মুসলমান। আর মুসলিমকে যে আল্লাহর বিধানের সাথে নিজেকে সারেন্ডার করে দিতেছে, আল্লাহ যেটা বলছে সেইটাই, এর বাইরে নড়ার চড়ার করার ক্ষমতা আমার নাই, তার নাম হচ্ছে মুসলিম। আর মুসলমান কার তো বললামই, আল্লাহ বলছে কুল কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, আমার প্রতি একমাত্র পথ। আর সালামুল্লাহ মুহাম্মদ আল্লাহ বিধানের কাছে সারেন্ডার করছে, আত্মসমর্পণ করছে, তার বিধান মেনে নিছে। এবার বলছে আকিমাস সালাত, তার বিধানের সাথে সংযুক্ত হওয়ার পরে তার বিধানটা প্রতিষ্ঠা করো, তার বিধানটা মানুষের সাথে সংযোগ স্থাপন করো, মানুষকে বলো, মানুষের কাছে গিয়ে বলো, যোগাযোগ স্থাপন করো, তাদেরকে বলো আমার কি আদেশ আছে, কি হুকুম আছে, নিষেধ আছে, সেটা মানুষের কাছে বলো, প্রচার করো। আকিমাস সালাত, সেটার আদেশ নিষেধ যা আছে সেটা মানো, সেটার উপর প্রতিষ্ঠিত থাকো, অবিচল থাকো সেই বিধানের উপরে। এটাই জি সজীব ভাই।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে আমরা পরের আয়াতে যাই, বিরানব্বই নম্বর আয়াতে যাই, তারপর ইনশাল্লাহ আমরা আর একটি আয়াত থাকবে। বিরানব্বই যাওয়ার আগে আমি একটু নব্বই থেকে পড়ি। সূরা আনাম ছয় নম্বর সূরার নব্বই নম্বর আয়াত, বাংলা অনুবাদ পড়ছি বয়ান ফাউন্ডেশনের। এরাই তারা যাদেরকে আল্লাহ হেদায়েত করেছেন, অতএব তাদের হেদায়েত তুমি অনুসরণ করো। বলো, আমি তোমাদের কাছে এর উপর কোনো বিনিময় চাই না, এটা তো সৃষ্টিকুলের জন্য উপদেশ মাত্র। একানব্বই। আর তারা আল্লাহকে যথার্থ সম্মান দেয়নি যখন তারা বলছে আল্লাহ কোনো মানুষের উপর কিছুই নাজিল করেননি। বলো, কে নাজিল করেছে সে কিতাব যা মুসা নিয়ে এসেছে মানুষের জন্য আলো ও পথ নির্দেশ স্বরূপ? তোমরা তা বিভিন্ন কাগজে লিখে রাখতে, তোমরা তা প্রকাশ করতে আর অনেক অংশ গোপন রাখতে। আর তোমাদেরকে শিক্ষা দেয়া হয়েছিল যা জানতে না তোমরা ও তোমাদের পিতৃপুরুষ। বলো, আল্লাহ, তারপর তাদেরকে ছেড়ে দাও, তারা তাদের অযাচিত সমালোচনায় খেলতে থাকুক। আর এটি একটি কিতাব, আমি তা নাজিল করেছি বরকতময়, যা তাদের সামনে আছে তার সত্যায়নকারী, আর যাতে তুমি সতর্ক করো উম্মুল কুরা ও তার আশেপাশে যারা আছে তাদেরকে। আর যারা আখেরাতের প্রতি ঈমান রাখে তারা এ কিতাবের প্রতি ঈমান আনে এবং তারা তাদের সালাতের উপরে যত্নবান থাকে। বড় ভাই, এইখানে এই যত্নবান নিয়ে আমি এই ওয়ার্ড টু ওয়ার্ড খুঁজতে গিয়ে এখানে দেখি, এখানে কিন্তু আহ কই গেল, এই যে এখানে এখানে এইখানে অনুবাদে প্রায় প্রায় সবগুলো অনুবাদে যত্নবান দিয়েছে, কিন্তু আমরা যদি এটা দেখি ইয়া হাফিজুনা, আহ এটার যদি আমরা রুট ওয়ার্ড একটু চেক করি তাহলে এটা দেখা যায় যে সংরক্ষণ করা বা রক্ষা করা আহ ইত্যাদি বোঝায়। এই আয়াত দিয়েও বা এই যে রুট ওয়ার্ড যেটা যত্নবান, এই যত্নবান দিয়ে অনেকে বলে থাকেন যে দেখো এই যে যত্নবান, সালাতের যত্নবানের কথা বলা হয়েছে, অর্থাৎ খুশু খুজু, তুমি দাঁড়িয়ে আল্লাহর সামনে দাঁড়িয়েছো, বুকে হাত দিয়ে বা পেটে হাত দিয়ে এমন ভাবে দাঁড়িয়েছো, খুব যত্ন সহকারে নামাজ পড়তে হবে তোমাকে, মানে কিরাত করতে হবে, আলু পটলের চিন্তা করা যাবে না, হাট বাজারে চিন্তা করা যাবে না, হুম, এইটাই সেই যত্নের কথা বলা হয়েছে। জামিল ভাই, আমরা কি এইটা এই যত্ন বুঝলাম এখানে?
জি জি সজীব ভাই, আল্লাহ বলতেছে কি, ওয়া হাযা কিতাবুন, হাযা এই কিতাব, এই যেটা কিতাব, আনজালনাহু মুবারাকুন, বরকতময় একটা কিতাব, এই যে কিতাবটা এটা বরকতময় একটা কিতাব, মুসাদ্দিকাল লিল্লাযী বাইনা ইয়াদাইহি, যে আল্লাহ বলছে আমি বরকতময় একটা কিতাব নাযিল করেছি যাহা উহার পূর্বেকার কিতাবের সত্যায়নকারী। পূর্বে যত কিতাব আছে আল্লাহ নাযিল করছে, পূর্বে এই কিতাবের পূর্বে যত কিতাব আল্লাহ পাঠাইছে সমস্ত কিতাবের প্রত্যয়নকারী, সত্যায়নকারী রূপে, এবং পরবর্তী কোনো কিতাবের পরবর্তী পরবর্তী যে মানব রচিত কিতাব এখান থেকে এখান থেকে তারা ডিলেট, ইনভ্যালিড, ওইসব পরবর্তী কিতাব কে লেখছে আল্লাহ বাদ দিয়ে দিতেছে। এই কিতাবের পরে কি আছে না আছে গ্রান্টেড না।
এগুলো মানব রচিত লাহুয়াল। আল্লাহ বলছে এই কেতাবের পূর্বে যত কেতাব আছে এই এই মুবারকময় কল্যাণময় কেতাবটা তার তার প্রত্যয়ন করে, তাকে সত্যায়ন করছে। এরপর আসছে বলছে কি, যারা যাতে তুমি যে আশেপাশের লোক, তোমার আশেপাশে যারা আছে তাদেরকে তুমি ইয়ে দিয়ে সতর্ক করতে পারো, ইয়ে দিয়া, কোন মানব রচিত কেতাব দিয়ে না। এই কেতাব দিয়ে তোমাকে যে একটা বরকতময় কেতাব দিয়েছি, এই কেতাবটা দিয়ে তুমি তোমার আশেপাশে যারা আছে তাদেরকে তুমি এটা দিয়ে সতর্ক করবা। এবং আহ যারা আখিরাতে বিশ্বাস করে, যারা আখিরাতে বিশ্বাস করে তারা এটা এইটাকেই বিশ্বাস করে। এখন আপনি দেখেন এখানে একটা পয়েন্ট আছে, এই কেতাবকে কারা বিশ্বাস করে না? তারা কিন্তু মুখে বলে বিশ্বাস করে। এই কেতাবকে যারা বিশ্বাস করে না, লাহুয়াল পন্থী, লাহুয়াল যারা মানে, তারা বলে কি আমরা বিশ্বাস করি, আসলে তারা বিশ্বাস করে না। আল্লাহ বলছে যে জাহান্নামে স্থায়ী, ওরা বলে কি যে অল্প কয়েকদিন গেলে অল্প কয়েকদিন সাজা ভোগ করে বাইরেই যাবো। তার মানে ওরা কি বিশ্বাস করছে কেতাবে? ওরা কিন্তু কেতাবে বিশ্বাস করে নাই। এইটা বুঝতে হবে যে ওরা কিন্তু মুখে বলে কেতাবকে বিশ্বাস, কোরআন মানে, হ্যাঁ কোরআন বিশ্বাস করছে আগে কোরআন, নো, তারা কোরআনে বিশ্বাস করে না। কারণ ওরা তো আখিরাতে বিশ্বাস করে না। আখিরাতে আল্লাহ বলছে কি কিয়ামতের দিন যে কোনো ব্যক্তি যদি জাহান্নামে যায় সে আকস্মিক কালেও আর জাহান্নাম থেকে বেরোতে পারবে না। একবার না দুইবার না, আল্লাহ বারবার শতে শতে বার বলছে জাহান্নামে একবার ঢুকলে কিন্তু আর বেরোয়া যাবে না, কাজে সাবধান। কাজে তারা এটা বিশ্বাস করে না। লাহুয়াল হাদিস যারা মানে তারা মনে করে অল্প কয়েকদিন যে আমি যে কয়টা পাপ করছি ওইটা খাই খাই বেরোয় যাবো, কশিন কালেও না, জাহান্নামে গেলে আর বেরোয়া যাবে না। এইবার আসছে তারপর তারপরে এবং এই শুরু হয়েছে কি ওয়ালা সলাতিহিম, তারা সলাতিহিম ইউহাফিজুন, তারা বলছে যারা এই আখিরাতে বিশ্বাস করে তারা এই কেতাব বিশ্বাস করে, এবং যারা সলাতিহিম যারা সংযোগ স্থাপন করে, এই যাদের সাথে আল্লাহ সালামুল্লাহ মুহাম্মদ তাদের সাথে সংযোগ স্থাপন করতো, কাদের সাথে? ওই যে আশেপাশের লোকদেরকে তুমি দাও দাও বুঝাই দাও এই কোরআন দিয়া, সালামুল্লাহ মুহাম্মদ তাদের সালাতিহিম তাদের সাথে সংযোগ স্থাপন করছে, যোগাযোগ রাখছে কি নিয়ে? আল্লাহর বিধান নিয়া। তারপরে বলছে কি হাফিজুন, এই বিধানে যা আছে তারা তারা হেফাজত রক্ষা, তাদের সাথে যোগাযোগ রক্ষা করছে, রক্ষা করার পরে এই বিধানে যা আছে তারা তাদের সেই সেই মেনে চলছে। তাই এই বিধানের বাইরে কিছু নাই সেটা তারা মানে না। এই বিধানে যারা ছিল সেটা তারা হাফিজুন, হেফাজত করছে, অবিচল ছিল। এইটা যেটা বলছে আল্লাহ সেটাই মানছে, আর সেটার উপরে অবিচল ছিল, সেটার উপরে সংযোগ যোগাযোগ রক্ষা করছে, সেই সেই বিধানের সাথে তারা যোগাযোগ রক্ষা করছে, স্থির রয়েছে। তো আল্লাহ তাআলা এখানে মূল জিনিস মেসেজটা আমি সংক্ষেপে বলে দেই, আল্লাহ তাআলা একটা কল্যাণময় কিতাব দিয়েছে, সেই কিতাবটা দিয়ে সালামুল্লাহ তার আশেপাশে লোকজনের সাথে সংযোগ স্থাপন করছে, সেই কিতাব নিয়ে তাদের সাথে যোগাযোগ করছে, দাওয়াত দিয়েছে, দাওয়াত দেওয়ার পরে সেই তারা তার এবং তারা তার সাথে যোগাযোগ রক্ষা করছে, ওই যে হাফেজুন যোগাযোগ রক্ষা করছে বিধানের সাথে, বিধান যেটা ছিল আদেশ নিষেধ, সেই সেই আদেশ নিষেধ তারা হেফাজত করছে, রক্ষা করছে। মানে কি সেই বিধানটা অবিচল রয়েছে, অটুট রয়েছে, সেই বিধানটাকে তারা প্রতিষ্ঠা করছে, সেই বিধানই তারা স্থির রয়েছে। জি সজীব ভাই।
জি, অসংখ্য ধন্যবাদ। আমরা শেষ আয়াতটি নিয়ে একটু আলোচনা করব, একশো বাষট্টি নম্বর আয়াত সূরা আনামের। আমি তার আগে একটু ষাট থেকে আসি, দুই একটা আয়াত আগে থেকে পড়লে বুঝতে সহজ হয়। সূরা আনাম ছয় নম্বর সূরার একশো ষাট নম্বর আয়াত থেকে পড়তেছি, বাংলা অনুবাদ বয়ান ফাউন্ডেশনের। যে সৎ কাজ নিয়ে এসেছে তার জন্য হবে তার দশ গুণ, আর যে অসৎ কাজ নিয়ে এসেছে তাকে অনুরূপী প্রতিদান দেওয়া হবে এবং তাদেরকে জুলুম করা হবে না। বলো, নিশ্চয়ই আমার রব আমাকে সোজা পথের হেদায়েত দিয়েছেন, তা সুপ্রতিষ্ঠিত দিন, ইব্রাহিমের আদর্শ। সে ছিল একনিষ্ঠ এবং সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। বলো, নিশ্চয়ই আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন ও আমার মৃত্যু আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টির রব, তার কোনো শরিক নেই এবং আমাকে এরই নির্দেশ প্রদান করা হয়েছে, আর আমি মুসলমানদের মধ্যে প্রথম। বড় ভাই, এই যে বাষট্টি যে আয়াতটা, যে নিশ্চয়ই আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু আল্লাহর জন্য, এখানে আমরা একটি পয়েন্ট আউট করি, সেটি হচ্ছে যে সবকিছু আমার রবের জন্য। অনেকে আবার বলে থাকেন যে এটি হবে না, আমার রবের জন্য কেন হবে, রবের এগুলো দরকার নেই। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি এইরকম, নাকি বিষয়টা হচ্ছে এমন যে আমি রবের বিধিবিধানের মধ্যে অন্তর্ভুক্ত থেকে বিনয়ের সাথে, অর্থাৎ রুকুর করব এবং সেজদা করব, মানে মেনে নিব, এইটাই মূলত রবের জন্য। আমি যে রবের বিধিবিধানের মধ্যে থাকতেছি, আমার অন্তরে ভয়, রবের প্রতি আমার যে ভয় এবং আমার বিনয়তা, এইটাই রবের জন্য হবে। তো এইটা দিয়েও কি অ্যাকচুয়ালি প্রচলিত নামাজকে বোঝায়? এক নাম্বার। দুই নাম্বার কথা হচ্ছে জামিল ভাই, এইটাই যদি হয় তাহলে তাহলে মসজিদের প্রচলিত নামাজে নফল আলাদা, সুন্নত আলাদা, ওয়াজিব আলাদা, ফরজ আলাদা, নফল আমার নিজের জন্য, সুন্নত রাসূলের জন্য, ফরজ আল্লাহর জন্য, ক্যাটাগরি কেন করা হলো বড় ভাই? জি, এই পর্যায়ে আমি আহ মাসুম ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। মাসুম ভাই, শুনতে পাচ্ছেন আমাকে? সালামুন আলাইকুম।
আহ, জি, সালামুন আলাইকুম সজীব ভাই, ভালো আছেন?
জি বড় ভাই, আলহামদুলিল্লাহ, আমি ভালো রয়েছি। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আমরা আজকে আলোচনা করছিলাম সূরা আনামের সালাত সংক্রান্ত আয়াতগুলো নিয়ে। তো এই পর্যায়ে আমরা একশো বাষট্টিতে যে আয়াতটা পড়লাম, যে নিশ্চয়ই আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন ও আমার মৃত্যু আল্লাহর জন্য, তিনি সকল সৃষ্টির রব। তো আমাদের যারা হাদিসপন্থী ভাই বোনরা রয়েছেন, এখানে এসেও তারা এই আয়াতগুলো আমাদের সামনে তুলে ধরে যে ভাই দেখেন, প্রচলিত নামাজ যদি নাই থাকবে তাহলে এটা কেন? তো মাসুম ভাই, আপনার কাছে কি আহ সূরা আনামের একশো বাষট্টি নম্বর আয়াত পড়ে মনে হয়েছে যে এটা আল্লাহ আসলে প্রচলিত নামাজের কথাই বলেছেন?
না, প্রচলিত সালাতের কথা এখানে আ অবশ্যই বলেননি। এখানে কোরআনে যে সালাত রয়েছে সে সালাতের কথা বলছেন। এই আমাদের সবকিছুর উদ্দেশ্য হচ্ছে একমাত্র আল্লাহর জন্য। সবকিছু আমাদের জীবন, মরণ, আমরা যা, যা করি সবকিছু আল্লাহর জন্য হতে হবে। আল্লাহর পথে হতে হবে, আল্লাহর বিধানের মধ্যে হতে হবে। এখন এই ক্ষেত্রে এটা তো ক্লিয়ার। এখানে তো আর কোনো অ অস্পষ্টতা নাই। এখানে সালাত বলতে কোরআনের সালাতকেই বোঝানো হয়েছে।
জি।
আর জীবন মরণ সেটা তো আমাদের অবশ্যই এটা হতে হবে আল্লাহর উদ্দেশ্যে হতে হবে।
জি।
আল্লাহর বিধানগতভাবে হতে হবে। যে এখানে তো স্পষ্ট, এখানে তো আর কোনো আ কোনো ব বৈপরীত্যতা কিছু নাই বা না বোঝার কিছু নেই।